হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আবার ইউনিক ডিজাইনের কিছু সুতি three piece, marshal three piece. পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে একটা অ্যাশ কালার দিয়ে শুরু করছি। দেখেন পুরো জামায় সিকোয়েন্স করা আছে, কাজ করা আছে। এটা থাকছে একটা বেগুনি কালারের ভিতরে, দেখেন একটা লাইট বেগুনি কালারের ভিতরে একবারে ইউনিক ডিজাইন থাকছে। সবার পছন্দের ভাইরাল কালেকশন এগুলো, সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এখানে অতি দ্রুত সেল হয়ে যায় প্রোডাক্টগুলো। এটা একটা বিস্কিট কালারের ভিতরে, সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন, কমেন্টসে আমাদের জানিয়ে দেবেন, আমরা ওই রকম থ্রি পিস কালেকশন করার চেষ্টা করব। হয়তো সঙ্গে সঙ্গে পারবো না, দ্রুত করার চেষ্টা করব। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর সুন্দর সব কোয়ালিটির থ্রি পিস থাকছে আজকে অফার প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা। Rashed থ্রি পিস মানেই থাকছে অফার প্রাইস। সব চ্যানেল এবং সব দোকান থেকে আমাদের রেটটা একবারে রিজনেবল প্রাইস থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর সব কোয়ালিটির থ্রি পিস থাকছে একবার অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। পুরো নেট দুনিয়াকে একবারে চ্যালেঞ্জ করে আমরা কাপড় বিক্রি করি। সব চ্যালেঞ্জ থেকে আমাদের কাপড়টা কম থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় থাকবে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু নেভি ব্লু কালার। এটা জামা, পুরো জামা ওড়নার পুরো পাশে কাজ নেই, কিন্তু মাঝে মাঝে ছোট ছোট কাজ করে দেওয়া আছে। এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে আজকের এগুলো। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেওয়ার দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। এটা একটা বিস্কিট কালারের মধ্যে থাকছে। নিচে প্যানেলে অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে, ওড়নার দুই পাশে কাটার করা আছে। একবার অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের প্রোডাক্টগুলো এইট্টি পার্সেন্ট কাস্টমার নেয়, যারা ব্যবসা করে তারা নিয়ে থাকে, এই জন্য অতি দ্রুত আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য। আর যারা পাইকারি ব্যবসা শুরু করতেছেন বা শুরু করেছেন, অনেক অনেক জায়গা থেকে অনলাইন কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা অবশ্যই আমাদের আমাদের দোকান থেকে বা আমাদের শপ থেকে একটা প্রোডাক্ট অন্তত নেবেন। একটা প্রোডাক্ট নিয়ে দেখবেন আমাদের প্রোডাক্টটা কেমন। আমরা মার্কেট প্রাইস থেকে অনেক কমে বিক্রি করি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থ্রি পিস একবারে কোয়ালিটি সম্পন্ন হবে। এগুলো মার্কেট প্রাইস অনেক হবে, এগুলো প্রায় তেরো চোদ্দোশো টাকা মার্কেট প্রাইস হবে, সেখানে আমরা বেচবো মাত্র আটশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে রাখবেন, অবশ্যই আপনার কাজে লাগবে। আমরা বিভিন্ন product three piece, one piece, ওড়না, গস কাপড় ইত্যাদি ভিডিওটা দিয়ে থাকি। তো অবশ্যই আপনার কোনো না কোনো প্রোডাক্ট প্রয়োজন হবে এবং নিতে পারবেনই। একটা প্রোডাক্ট নেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি, যারা অনলাইনকে একবারে পছন্দ করেন না তাদের জন্য আর কি, যারা অনলাইনকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন তারা অবশ্যই আমাদের এখান থেকে একটা কিনবেন। সব অনলাইন চ্যানেল বা সব মানুষ একরকম হয় না, আমরা যেটা দেখাই সেটাই দিয়ে থাকি, এখানে প্রতারণার কোনো ভয় নেই। আর আপনি কাপড়টা দেখেই তারপরে পুরো টাকা পেমেন্ট করবেন। আপনি শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবেন, পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। কাপড়টা আপনি দেখেই নিতে পারতেছেন, যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়টা আপনার গায়ে হবে কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরেই কিন্তু আপনি পুরো টাকা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতেছেন। যদি কথা কাজের মিল না হয় তাহলে আপনি কাপড় রিটার্ন রিটার্ন করতে পারবেন। তো সেজন্য নির্ভয়ে নিঃসন্দেহে দ্রুত আমাদের এখানে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এগুলো থাকছে মার্শালের ভেতর, দেখেন এই ভিডিও থেকে প্রত্যেকটা থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা, আপনি যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, আমাদের এখান থেকে অতি দ্রুত সেল হয়ে যায়। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যতদূর সম্ভব তাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমাদের কাছ থেকে অনেক কাস্টমার অলরেডি একটা দুইটা নিয়ে ব্যবহার করার জন্য নিয়েছে, নিয়ে এখন তারা ব্যবসা শুরু করেছে, অনেক ভালো ব্যবসা করতেছে এখন। ওনারা প্রতি ভিডিও থেকে চারটা পাঁচটা করে অর্ডার দেয়। এটা একটা গোলাপ কালারের ভিতরে। আর আমাদের এখানে আর একটা সুযোগ আছে যে এই ভিডিও থেকে আপনার তিনটা চারটা পছন্দ হইলো, এটা পছন্দ হইলে আপনি ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখতে পারবেন। আবার পরবর্তী ভিডিও থেকে পছন্দ হইলে একবারে ডেলিভারি নিতে পারবেন, এতে আপনার ডেলিভারি খরচাটা কমে যাবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য শুধু এই সুযোগটা।
দেখেন এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে, এত সুন্দর বোরিং বোরিংয়ের কাজ, কাজটা কিন্তু অনেক চওড়া, আর অন্য দুই পাশে দেখেন কাটওয়ার করে দেওয়া আছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর অফার প্রাইজের থ্রি পিস আর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটির সব থ্রি পিস থাকছে, সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আজকের প্রিন্টগুলো কিন্তু একবারে অসাধারণ থাকছে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। তো সবাই চেষ্টা করবেন দ্রুত অর্ডার দেওয়ার জন্য। এটা একটা হলুদ কালারের ভিতরে দেখেন ওড়না কাজটা এত সুন্দর, ওড়নাটা একবারে আনকমন ওড়না থাকছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। সেম ডিজাইন এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন, ভাবতেছেন, তারা আমাদের ভিডিওগুলো দেখলে আপনার অনেক অভিজ্ঞতা হবে। এগুলো অবশ্যই মার্কেটে আপনি যাচাই করতে পারবেন, যেরকম কোয়ালিটির মার্কেট প্রাইস কত, আপনি যেখানে থাকেন সেখানকার মার্কেট প্রাইস আপনি যাচাই করতে পারবেন। মার্কেট প্রাইস থেকে এগুলো প্রায় চার পাঁচশো টাকা কমে। তো যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই আপনারাও মার্কেটে যা পাবে তার থেকে কমে বিক্রি করতে পারবেন। এই জন্য অবশ্যই যারা নতুন নিচ্ছে ব্যবসা করতেছে আমাদের কাছ থেকে, তারা অনেক ভালো অবস্থানে প্রতি ভিডিও থেকে নিচ্ছে, প্রতিদিনই প্রায় তারা কাপড় কিনতেছে, তাহলে অবশ্যই তারা ভালো অবস্থানে আছে এবং ব্যবসা করতেছে। তো আপনি এরকম চেষ্টা করতে পারেন। এটা আকাশি কালারের ভিতরে থাকছে দেখেন। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।